নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলছে ছাব্বিশে মে টু ফার্স্ট জুন সারাটা সপ্তাহ কেমন যাবে, এবং সপ্তাহের শুরুতেই সপ্তাহের শুরুতেই কিন্তু অমাবস্যা, অর্থাৎ অনেকেই আমরা কম বেশি কিছু না কিছু প্রবলেমে জর্জরিত আছি। কারণ এই মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। কেউ সন্তানকে নিয়ে, কেউ তার ফ্যামিলি নিয়ে, কেউ চাকরির জায়গায় ডিস্টার্ব, কেউ আইনি ঝামেলায় জর্জরিত, কেউ তার স্বামী স্ত্রীর বন্ডিংয়ের প্রবলেম, কারোর বিয়ে হতে গিয়ে আটকে যাচ্ছে, কেউ মানে ব্যবসা জায়গাটা ডিস্টার্ব, লোনে নয় জর্জরিত হয়ে যাচ্ছে। কেন আমি এই উনত্রিশ বছর প্রফেশনে আমি নানা রকম লোকের মানে দেখা পেয়েছি যারা নানা রকম কিছু না কিছু প্রবলেমে তারা জর্জরিত রয়েছে। হ্যাঁ, আমি লক্ষ লক্ষ লোকের কাজও করেছি। সুতরাং এই যে দিনটা, এই অমাবস্যা, প্রত্যেকটা অমাবস্যা, কেন কিছু কিছু অমাবস্যা আমাদের কাছে খুব ভাইটাল। তাই এই ফলনী অমাবস্যার দিন অবশ্যই আপনারা যারা এরকম কিছু প্রবলেমে রয়েছে, কেন আমি বারবার বলছি মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। সুতরাং আপনারা এই প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য এই অমাবস্যা তিথিটাকে অবশ্যই কাজে লাগাতে পারেন। কারণ আমি এই দীর্ঘদিন ধরে যারা এই প্রফেশনে আমি লোকের সেবায় নিজেকে নিয়োজিত করেছি। কেন এই যে ভাইটাল দিনটা, কেন এর অমাবস্যা, কেন প্রত্যেক মাসে অমাবস্যা পড়ে, কিন্তু কিছু কিছু অমাবস্যা যিনি এই ফলনী অমাবস্যার মতো আরও কিছু অমাবস্যা আছে, যেমনি আপনার দীপাবলি অমাবস্যা আছে বা আদার্স কিছু অমাবস্যার মতো, এই ফলনী অমাবস্যা কিন্তু এই ক্রিয়া প্রক্রিয়া তন্ত্রমতে ক্রিয়া প্রক্রিয়া করার জন্য বা বাস্তুর রেকটিফিকেশন করার জন্য, বাস্তু রেকটিফিকেশন করার জন্য, বাস্তুতে প্রত্যেকে কিছু না কিছু প্রবলেম আছে, অবশ্যই অমাবস্যার দিনটা আপনার সেটাকে বা আপনাদের এই যে ব্যক্তিগত বা ফ্যামিলিগত বা আপনার নিজের সন্তানকে নিয়ে এই প্রবলেমগুলো অবশ্যই আপনারা সলভ করে নেওয়ার জন্য যথেষ্ট ভালো এই দিনটা, অবশ্যই সেটাকে আপনারা অবশ্যই কাজে লাগাতে পারেন। এবার আমার সাথে যোগাযোগ করবেন কি করে? আমার এই সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম চলছে, যারা আমার সারা ভারতবর্ষ বলুন সারা বিদেশে যারা দেখছেন তারা অনেকেই যোগাযোগ করেছেন, অনেকেই কুরিয়ারের মাধ্যমে রেমেডি নেওয়ার জন্য অনেকে হয়তো আমার গুগল পে বা ফোনপের মাধ্যমে আপনাকে মানি সেন্ড করেছেন, প্রত্যেকে তারা পেয়ে যাবেন, কুরিয়ারের মাধ্যমে তাদের রেমেডি পেয়ে যাবেন। এবং যারা এখনও ভাবছেন, চিন্তা করছেন যে পাঠাবেন, অবশ্যই তারা নির্দ্বিধায় আপনাদের নিজেদের আপনজনের কোনো রেকটিফিকেশন করার জন্য বা সন্তানের কোনো প্রবলেম বা আপনার আদার্স যেসব প্রবলেমের জন্য ব্যক্তিগত, অবশ্যই এগুলো রেকটিফিকেশন আপনি করে নিতে, তার জন্য আপনাকে চেম্বারে আসতে এমন কোনো কথা নয়। আপনারা অনলাইনেও কিন্তু সে প্রেডিকশনটা করিয়ে আপনি আপনার কুরিয়ারের মাধ্যমে সে রেমেডি আমার থেকে অবশ্যই নিতে পারেন। তার জন্য কী করতে, অবশ্যই বুকিংয়ে ফোন করে অবশ্যই আমরা সিস্টেমটা জেনে নিয়ে আপনি সেই যোগাযোগটা করতে পারেন। অবশ্যই বুকিং নাম্বারটা জেনে নিন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. আর যাদের ডেট অফ বার্থ নেই, যাদের মনে করুন না বয়স হয়ে গেছে, যে আপনি অন্য ধর্মের লোক, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আমি এত বড় মানে জোর গলায় বলছি কোনো অসুবিধা নেই, আপনি যে কোনো ধর্মের লোক হন, অবশ্যই আপনি এই প্রক্রিয়া, আমার এই তন্ত্রক্রিয়ার প্রক্রিয়া আপনি যে কোনো ধর্মের লোক আপনি কিন্তু সেটা কাজে ইউটিলাইজ করতেই পারেন।
চলুন তাহলে আজকে এই নিয়েই আপনাদের আলোচনাটা করলাম। আর অবশ্যই সারাটা সপ্তাহ কেমন কাটবে আপনার রাশি, আজকে চলুন তাহলে জেনে নিই। বৃষ রাশি ছাব্বিশে মে টু ফার্স্ট জুন সারাটা সপ্তাহ কেমন যাবে? এই সপ্তাহে কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই বেটার করে আপনি চিন্তা করবেন এবং আপনি কিন্তু অনেকটাই পরিশ্রমী হবেন। যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু তার লাভটা আপনি দেখতে পাবেন। আপনি এই সপ্তাহে অনেকটাই প্ল্যান করবেন কে অর্থ কামাবেন বা যে অর্থগুলো আটকে রয়েছে সে অর্থ কি আপনি ফেরত পাবেন বা সেগুলো কি রিকভারি করবেন, কাকে কাকে নক করবেন, এগুলো কিন্তু আপনি চকআউট করে নেবেন। এই সপ্তাহে আপনার বড় কোনো সেলিব্রিটি, বড় কোনো নেতা বা বড় কোনো রাজনীতিবিদের সাথে আপনার দেখা হবে, তার সাথে সময় কাটাবেন, তার সাথে অনেক কিছু আপনি জানতে বা তার সাথে অনেক কিছু আপনি বুঝতে পারবেন। কিন্তু আপনাকে বলবো বিশেষ করে শরীর নিয়ে একটু সচেতন হতে, বিশেষ করে আপনার ইএনটি কোনো প্রবলেম, অর্থাৎ চোখ, কান, নাক, গলা এসব নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে। বড় কোনো অর্থ লাভ কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল এই সপ্তাহে। আপনি যে পুরনো ইনভেস্ট করেছেন, পুরনো ইনভেস্টে আপনার লাভ হবে। হঠাৎ কোনো জায়গাতে আপনি হঠাৎ কোনো প্রাপ্তি যেটা আপনি এক্সপেক্ট করেননি বা এক্সপেক্ট করেছেন অনেকদিন ধরে, সেটা আপনি পেয়েও পাচ্ছেন, আটকে আটকে আছে, এই সপ্তাহে সেটা কিন্তু হয়ে যেতে পারে। আপনি কোনো ব্যবসায়ী যদি হয়ে থাকেন, বড় কোনো ডিল থেকে আপনার বড় কোনো যোগাযোগ, বড় কোনো কন্ট্রাক্ট সেগুলো থেকে আপনি পাবেন। দেখা গেল আপনি ব্যবসার জায়গায় বলুন, চাকরিস্থলে বা প্রফেশনেই বলুন, কোনো মহিলা বা আপনি কোনো প্রেমিক বা প্রেমিকা, যাই হোক, আপনি কোনো মহিলার দ্বারা কিন্তু আপনি উপকৃত হবেন। কোনো মহিলা আপনাকে অ্যাডভাইস দেবে কীভাবে আপনি চলবেন বা সে আপনাকে হয়তো হেল্প করলো, অর্থ দিয়ে হেল্প, কিন্তু আপনাকে এত কিছুর পরও আপনার কিন্তু খরচ কিন্তু আপনার হবে। ছোটোখাটো হলো ফ্যামিলি পারপাসে বলুন, নিজস্ব পারপাসে বলুন, আপনার কিন্তু খরচ হবে। খরচটা কিন্তু আপনাকে যতটা পারবেন কন্ট্রোল করতে, নাহলে কিন্তু খরচটা এতটাই হয়ে যাবে তখন কিন্তু আপনি একটু চাপে পড়ে যাবেন। আপনি দেখা গেল মানে পার্টনারের সাথে বা আপনার কোনো কলিগের সাথে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন বা কোথাও একটু সময় কাটাবেন, বা আপনার যে লাইফ পার্টনার বলুন বা লাভ পার্টনার বলুন, সে হয়তো যেখানে আছে তার হয়তো ট্রান্সফার হতে পারে, তার হয়তো হোস্টেলে রয়েছে, পড়াশোনা করতে হায়ার স্টাডি, তাই সে জায়গাটা চেঞ্জ করতে পারে, তার টিউটার চেঞ্জ করেছে, এগুলো কিন্তু চেঞ্জ, অর্থাৎ স্থান চেঞ্জ, অর্থাৎ জায়গাটা চেঞ্জ হবে। এবং আপনি এই সপ্তাহে কারোর বাড়িতে যেতে পারেন, কোনো রিলেটিভের বাড়িতে, বা কোনো আপনার বাড়িতে কোনো রিলেটিভ আসতে পারে, অর্থাৎ পজিশন বা জায়গাটা চেঞ্জ হবে। অন্য কোনো শহরে, অন্য কারোর বাড়িতে, কোনো গেস্টের বাড়িতে কোনো গেস্ট আসলো আপনার বাড়িতে, এবং আপনার এই সময় কিন্তু মানে আপনার কিন্তু রাগ বাড়বে, বিশেষ করে আপনার বা আপনার পার্টনারে বিশেষ করে রাগটা কিন্তু বেড়ে যাবে। এবং পার্টনারে কিন্তু এই সময় মানে কাজে যারা যথেষ্ট প্রেশার থাকবে। এই সময় কিন্তু অনেক পুরনো ক্লায়েন্ট ফিরে আসবে। আপনার পার্টনার যদি কোনো ব্যবসার সাথে জড়িত থাকে বা কোনো প্রফেশনে জড়িত থাকে, সেখানে ক্লায়েন্ট ফিরে আসবে। আপনার পার্টনার বা আপনার নতুন কোনো বন্ধু জুটবে, সেগুলো সাবধানে হঠাৎ কারোর সাথে বন্ধু করার আগে পাঁচবার ভেবে নেবেন সে কী কারণে বন্ধুত্ব হচ্ছে।
আপনি অফিসেও আপনার কিন্তু ভালো অনেকের সাথে যারা আপনার কলিগরা ছিল তার সাথে কোনো ডিস্টার্ব ছিল সেটা কিন্তু অনেকটাই কেটে যাবে, তার সাথে ভালো বন্ধুত্বের সম্পর্ক হবে। এবার একসাথে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, কোনো ফাংশনে যাবেন, সে আপনার পার্টনারের সাথেই যান, আপনার ফ্রেন্ডের সাথে যান, আপনার কলিগদের, অর্থাৎ সপ্তাহের শেষের দিকে বা মিডিয়াম টাইমে আপনি কিন্তু একটা আনন্দ মুডে থাকবেন, খুশিতে থাকবেন। অর্থাৎ যে একটা চাপ ছিল চাপটা অনেকটাই আপনি কাটিয়ে উঠতে পারেন। আপনাকে একটা ইগোইস্টিক ভাবটা কাটিয়ে নেবেন। আপনার মধ্যে এক ভীষণ একটা ইগো ভাব আছে, করবো না তো করবোই না, খাবো না তো খাবোই না, এসে রিলেশন রাখবো না তো রাখবো না, এর জন্য কিন্তু আপনি নিজের অনেক ক্ষতি করেন। ভীষণ রাগ, ইগো, জেদ, সে আপনি পুরুষ হন আর মহিলা হন, আপনার মধ্যে কিন্তু এই জিনিসটা ভীষণ কাজ করে, যেটা আপনার অনেকে সে সুসম্পর্ক নষ্ট করে ফেলেছে আপনার নিজের ব্যবহারের জন্য। এইটা কিন্তু আপনাকে অনেকটাই নিজেকে সতর্ক এবং চেঞ্জ হতে হবে। এই চেঞ্জটা না হওয়াতে কিন্তু আপনি অনেক ভালো ভালো সম্পর্ক, ভালো ভালো সুযোগ হাতছাড়া হয়ে গেছে। আপনার মধ্যে একটা হেক্কারি ভাব আছে যে আমি কারোর সাথে নিজে থেকে কথা বলতে যাব না, আমি কোনো একটা প্রবলেম হয়েছে, সেই জায়গাগুলো কিন্তু আপনি নিজেকে একটু মানিয়ে নিয়ে বা ম্যানেজ করে চলতে হবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, একদম ওভারঅল ডিসকাশন। তা সত্ত্বেও আমি বলছি, আমি কিন্তু এই ন গ্রহের উপর বেস করে কিন্তু আপনাকে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন। আর যদি আপনার ডেট অফ বার্থ নাও থাকে, হাতটা দেখিয়ে ফেসটা দিকে দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি চেম্বারে আসতে চান অবশ্যই আসতে পারেন, কিন্তু আমি খুব নমিনাল লোক দেখি, আপনাকে টাইম নিয়ে আসতে হবে, যেটা অনেকেই বলেন। আর যেটা অফলাইনে মানে অনলাইনে করছেন তাদেরকেও বলি, অবশ্যই সেটা আপনি একই ভিজিট, অসুবিধা কিছুই নেই, আপনি সেটা সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আপনার ডেট অফ বার্থ নেই, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, হাতটা দেখিয়ে মানে দুটো হাতের ছবি দেখিয়ে ফেসটা রিড করিয়ে একদম কারেন্ট ফেসটা ছবি তুলে আপনি পাঠাবেন। দেশের যে কোনো বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আর বাস্তু রেক্টিফিকেশন বলুন, আপনার নিজস্ব রেক্টিফিকেশন বা ফ্যামিলির কারোর বলুন, আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি সেটাও নিতে পারেন, সেই সুযোগটা আপনি কাজে লাগাতে, আপনাকে চেম্বারে আসতেই হবে না। আপনি ওভার ফোন আমার সাথে কনসাল্ট করে, আপনি আমার সাথে ফেস টু ফেস কথা না বলতে পারলে আপনি ওভার ফোন আমার ফেস টু ফেস কথা বলতে পারবেন। সুতরাং সেই সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। ভালো থাকবেন, সারা সপ্তাহ ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।